চকরিয়ায় এত সুন্দর একটা শাপলা বিল আছে, আমরা আগে জানতাম না, ভিডিওর মাধ্যমে জানতে পারলাম। আমরা আজকে সকালে গিয়েছিলাম সেখানে ঘুরতে। পুরো ভিডিও সাথে থাক। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অবশ্যই সাথে থাকবেন।
শাপলা বিল চকরিয়া বেরোতে বেরোতেই প্রায় সাড়ে ছয়টা বেজে গেল।
রাস্তা ফাঁকা, গাড়ির কোনো টেনশন নেই।
দারুণ সকালের পরিবেশ, মাশাআল্লাহ।
আর্মিদের কি আজকে কমান্ডার
শাপলা বিলের উদ্দেশ্যে আমরা সবাই রওনা দিলাম। সবাই পিছনে আসছিল, আমি সামনে ছিলাম।
ওই সাইডে পাখি।
তাই চকরিয়া পৌরসভা, এটা হাসিন জুনায়নার স্কুল।
Welcome
Welcome.
এখানে লিখে দাও welcome মম, welcome.
অটোতে উঠতেছি আমরা।
অটো ভাড়া আশি টাকা নিয়েছিল শাপলা বিলে যাওয়ার সময়।
এই যে সূর্য উদয় হচ্ছে সকালবেলা ছয়টা।
চকরিয়া মাতামুহুরী ব্রিজ অসাধারণ দেখতে, মাশাআল্লাহ চমৎকার।
এই জায়গার নাম কি?
এসএম চর ঢাকার এক নম্বর।
এস এম চর।
জি জি।
অটো যদি আমরা চকরিয়া থেকে আসতে চাই কি বলতে হবে?
এই শাপলা সত্তর নৌকার শাপলা সত্তর যাবে।
জিদ্দা বাজার থেকে সামনে হাতের ডান দিকে, তাই তো? আর হচ্ছে ই এই ঘুরে আনতে কত নেন নৌকায়?
হ্যাঁ নোলামেন নোলামেন আগে তো যাই
আড়াইশো, আমাকে তো দুইশো বলছে।
আচ্ছা ওই তো আড়াইশো নিয়েন মাঝামাঝি যান।
উঠেন উঠেন।
কোনটা এইটা? ওঠো ওঠো ওঠো।
ওটা আর দেন হাগো খানি দিবে তো ধরো।
সবাই উঠতেছে, হাসিন উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ হয়েছে। চমৎকার দৃশ্য। হাঁসগুলো এখানে সাঁতার কাটতেছে, দারুণ।
এখানে বসেন, ও দুনো পাশে বসেন, পাশে বসেন।
দুইজন দুই পাশে বসো, তুমি আর এক সাইডে বসো। হ্যাঁ
ফড়িং গুলো
কত ফড়িং দেখছো,
একটা ফড়িং ধরার জন্য না।
ফড়িংগুলো উঠতেছে।
ও পারে ধরে
এই আর একটা জিনিস দেখো, নৌকার মধ্যে উঠতেছে ফড়িংগুলো।
ওরা তো অন্য সময় থাকে না, আজকে আপনারা আসছেন, আপনাদের সাথে চলে আসছে
হ্যাঁ, এই জন্য চলে আসছে। ফড়িং সবসময় থাকে না, না? দারুণ তো পরিবেশ,
ও ফুলটা তো থাকবেই। না না, ব্যালেন্স রাখতে পারবে মা।
ব্যালেন্স রাখতে পারবে না, পড়ে যাবা।
মা উঠিও না।
হ্যাঁ তোলো শাপলা তোলো,
হাসিন, তুমি শাপলাগুলো নিচে রাখো।
শাপলা সুন্দর করে সাজায় রাখলে দেখতে ভালো লাগবে।
হাসিন পারতেছে কেমনে? আমি তো
ওই ফুলগুলো সম্মান করো।
হ্যাঁ,
ওয়াও, খুব সুন্দর লাগছে, দারুণ।
এটা হাসিনের
তোমারগুলো সাজাও, তোমারগুলো সাজাও।
হাসিনের শাপলাগুলো।
আমি ও আমার
ও আল্লাহ, এই বাস আস্তে হাসিন, আমি ভয় পাচ্ছি।
এই তো জুনাইনাও তুলছে।
না বাবা, এটা ধরো না।
জুনাইনা কই দেখি তুমি কটা তুলছো? সাজাও, সুন্দর করে সাজাও
তিনটা
ও আমারটা অনেক সুন্দর।
দেখি। হাসিন ওইটা দেখো তো, নীল ফুল, নীল শাপলা দেখাও। হ্যাঁ ওই সবগুলো একসাথে রাখো।
তো ফুটে নাই।
ও
তুমি
ওয়াও দারুণ।
মাশাআল্লাহ।
এই যে
এই এই নীলটা আমি নিব। এই এই জুনানা বাবা, এই ছেলে,
হাসিন একটু দেখাও, ফুলগুলো দেখাও। হাসিন ফুলগুলো দেখাও। ওয়াও,
এই ভিজছে, ছেলে ভিজছে।
গোলাপি ফুল, গোলাপি, হালকা গোলাপি
এই আমি নীল পেয়ে গেলাম। তোমরা কি পেয়েছো? তাহলে
গোলাপি গোলাপ।
সবাই শাপলা তোলায় ব্যস্ত।
খালি আমার বাবা।
দেখো শাপলা তুলতে তুলতে আবার না পড়ে গুলো খুবই সুন্দর লাগছে।
হাসিনের
দেখি হাসিন, ওয়াও মাশাআল্লাহ।
আমিও নীল পেয়েছি।
একটু দেখাও, একটু দেখাও, তুমিও একটু দেখাও।
যারা এগুলো সাজাই, আজকে হাসিনকে দিয়ে দেই।
হ্যাঁ অনেক ফুল।
এই যে এই যে এটা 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 বিসমিল্লাহ। আমরা আম্মু আজকে বাসায় নিয়ে যাই ইলিশ মাছ একটু দেবো।
হুম, তোমারটা দেখাও, তোমার ফুলগুলো দেখাও, তোমার ফুলগুলো সামনে দেখাও।
ও ওই এটা দেওয়ার চেষ্টা কর।
হ্যাঁ হাসিন, ও দারুণ,
আচ্ছা, এই জন্যই এখানে আপনাদের বিল।
কত সুন্দর ফুল।
আমাদের বিলে তো শাপলা থাকে না, মানুষ খেয়ে ফেলে।
চমৎকার মাশাআল্লাহ।
ও
মুড়ি নিয়ে গেলে ওখানে কজন হবে, মুড়ি নিয়ে গেলে ওখানে পানিতে সাইডে দিতে হবে।
হ্যাঁ, ওই জন্য ওটা নিস, ওটা নিবি কিন্তু।
তোরে আমি ছাড়বো কেন?
হ্যাঁ তুলছে, জুনু তুলছে, জুনাই না
আমি এটা মার
মাশাআল্লাহ। হাসিন সবচেয়ে, হাসিনের কাছে সব দিয়ে দেওয়া হলো নাকি?
ওয়াও,
ও
কই দেখাও হাসিন, সবগুলো দেখাও। ফুলগুলো একটু উঁচু করে ধরো। এই যে
বাপরে কত ভারী।
অনেক ভারী হয়ে গেছে না? লাল শাপলা আমাদের মাঝি ভাই নিয়ে আসবে এখন।
এই যে এরকম নিয়ে যাবে তো।
চমৎকার, ওয়াও।
হাততালি, হাততালি দাও।
হ্যাঁ হাততালি দাও একটা। ও thank you, thank you. হুম, হাততালি দাও তোমরা একটু।
ভাইয়ের একটা ছবি নাও, এরকম একটা ছবি নাও ভাইয়ের। এরকম থাকে ভাই, গলাটা একটু পানিতে রাখ।
দাঁড়ান দাঁড়ান। দেখতে দেখতে আমরা শাপলা বিল দেখে চলে আসলাম। সম্পূর্ণ বিলটা ঘুরে আসলাম, প্রায় ঘন্টাখানেক সময় লাগে পুরো বিলটা ঘুরে আসতে। চমৎকার। এই যে দেখেন লাল শাপলাগুলো খুবই সুন্দর লাগছে। আর এটা চকরিয়া শহরের পাশেই, আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন, খুব ভালো লাগবে। মনোরম একটা পরিবেশ, অসাধারণ।
কক্সবাজার থেকে আসার পথে চকরিয়া ব্রিজ পার হয়ে জিদ্দাবাজার পার হয়ে এই জায়গাটা।
আমার ফেসটাও না এখন
ঘোরা হয়ে গেল, আমরা চলে আসলাম ঘাটে। এই যে সবাই,
ক্লান্ত। হ্যাঁ এরকম একটা না, ওই যে ওই শাপলা করতেছে এটা নেই।
দেখাও তোমার শাপলা।
জুড়ে হাসিন সরো।
শুনাই না, ওইটা শাপলাটা মুখে ধরো, ইসে ধরো, সামনে ধরো, হ্যাঁ এইভাবে ধরো
হ্যাঁ শাপলা এবার ঘুরো।
দেখে। হ্যাঁ এই যে শাপলা,
দেখছো নিল না শাপলা বলে ঘুরলো।
হ্যাঁ কই দেখি।
হ্যাঁ ঘুরো।
হুম হাসিন, ওই শাপলাগুলো উপরে ধরো। পুরো বিলের শাপলা আমরা তুলে এনেছি।
দাদা বাদ দে।
এই যে এখন নাস্তা করবো, এখানে নাস্তা করারও জায়গা আছে, একটা দোকান আছে, এখানে এসে নাস্তা করে তারপর রওনা দিতে পারেন, অথবা আমরা এসে নাস্তা করছি। চমৎকার।